মা, ও মেরি মা।
ভাঙা ঘরের পাশে বসে থাকা বৃদ্ধা, বৃষ্টির পানি টপ টপ করে পড়ছে। ভোলার চরফ্যাশনে এক মানবিক হৃদয় বিদারক চিত্র। ৯০ বছর বয়সে এক মা আজ আশ্রয় নিয়েছেন গোয়াল ঘরে। ৫ সন্তানের জননী ফজলেতুন নেসা, যিনি একসময় সংসারের ভার নিজের কাঁধে বলে নিয়েছিলেন, আজ সেই তিন ছেলের অবহেলা আর নির্যাতনের শিকার হয়ে দিন কাটাচ্ছেন গরুর ঘরে। চরফ্যাশনের উপজেলার এওয়াজপুর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের এই ফজলেতুন্নেসা দীর্ঘ ২০ বছর আগে স্বামী খলিল মোকাম্মেলের মৃত্যুর পর থেকে শুরু হয় তার দুঃখের অধ্যায়। স্বামীর মৃত্যুর পর নিজের নামে থাকা মাত্র ৩ গণ্ডা জমি সন্তানদের প্রতি ভালোবাসা থেকে তিন ছেলের নামে দলিল করে দেন তিনি। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই জমির মালিক হয়েও নিজের জন্য নেই একটি নিরাপদ আশ্রয়। ছেলেদের কেউ তার খোঁজ নেন না, বরং নির্যাতন ও কটু আচরণই যেন তার প্রাপ্য হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়রা জানায়, বৃদ্ধা মায়ের এই দুর্দশা দেখে অনেকেই কেঁদে ফেলেন। দিন কাটে কখনো অন্যের দয়া, কখনো ভাতের থালা হাতের আশার অপেক্ষায়।
ঘর আত্মীয় ঘর উঠিয়ে বাজার করবেন।
আপনার পাড়া প্রতিবেশী সবাই জানে, সবাই জানে যে আপনারা এভাবে রাখেন,
যারা আছে হ্যাঁ করে জিজ্ঞেস করেন।
হ্যাঁ
এতটা সাইডে যায়, এখানে ওনারা রাখেন, এটা তো মানুষের জীবন যাপন হইতে পারে না।
হ্যাঁ, কেউ কইতার না আমি এনো রাই, কেউ কইতার না।
আপনার অসংখ্য অভিযোগ আছে আপনার।
এনে একটা মশারি বন্ধ দেয় না, একটা মশারি বন্ধ দেয় না,
হ্যাঁ, এনো কেউ কইতার না এনো রাই, কেউ কইতার না আমি ঘর রাই।
আর কেউ কইতে পারবো না।
না, কেউ কইতার না।
কালকে এই কামরাঙ্গারি ফুলানে বাইরে লইছে, এই ফল দিয়ে আমার ব্যাগ আরো আছে কতরি, এডি ফার্মের দরকার আছে।
আমরা আপনার ক্যামেরা কথা আসেন
আউট ফুলানে আয়া।
এই কথা একটু আস্তে কোন, আস্তে আস্তে কথা কোন,
এই এডি ভালো কি আর হেরে আমরা এই হেফাজত
ভাই,
আস্তে আস্তে কথা কোন,
রাখি,
দেখেন ওনার এই আচরণ
একটু
আবার নিয়ে কি ছায়া
কালকে রাতে এরকম
আস্তে কথা কোন,
কি দিব
ভয়ানক আচরণ করছে
কথা একটু আস্তে
কি দিব?
আপনাদের সাথে।
কোন, একটু কথা একটু আস্তে কোন।
তুমি আমার মায়ের একটু জিগাও কি এনো রাত্রে এনো রাই না ঘর রাই, আমার মায়ের একটু জিগাও।
হ্যাঁ, আবার নিয়ে মোবাইলে সারিয়া দেয়, সেগুলোর মা বাপ নাই,
কাকা আপনি দিয়েন, আপনি দিয়েন,
আমার মা তো কথা বলে, আমার মা কথা বলতে
সেগুলোর মা বাপ নাই,
আপনি
পারে,
মোবাইলে সারিয়া দিতে কালকে।
দিয়েন কাকা, আপনি দিয়েন।
আমার মা কথা বলতে পারে।
আমি আপনাকে বলি, কালকে
রাত্রে কি এনো রাই
চরফ্যাশনের এই প্রান্তিক গ্রামে মানবতার এমন নিদারুণ চিত্র সচেতন মহলকে নাড়া দিয়েছে। তাদের দাবি, স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি ও সমাজের হৃদয়বান মানুষরা যদি একটু সহায়তার হাত বাড়িয়ে দেন, তবে হয়তো এই মায়ের শেষ বয়সের কিছুটা কষ্ট লাঘব করা সম্ভব।
একটা মশারি বন্ধ দেয় না,
কেউ কইতার না এনো রাই, কেউ কইতার না আমি ঘর রাই।
এই
আর কেউ কইতে পারবো না।
না, কেউ কইতার না।
কালকে এই কামরাঙ্গারি ফুলানে বাইরে লইছে, এই ফল দিয়ে আমার ব্যাগ আরো আছে কতরি, এডি ফার্মের দরকার আছে।
আমরা আপনার ক্যামেরা কথা আসেন
আউট ফুলানে আয়া।
এই কথা একটু আস্তে কোন, আস্তে আস্তে কথা কোন,
এই এডি ভালো কি আর হেরে আমরা এই হেফাজত রাখি, আবার নিয়ে কি ছায়া কি দিব
ভাই, দেখেন ওনার এই আচরণ কালকে রাতে এরকম ভয়ানক আচরণ করছে
কথা একটু আস্তে
কি দিব?
আপনাদের সাথে।
কোন,
তুমি আমার মায়ের একটু জিগাও কি এনো রাত্রে এনো রাই না ঘর রাই, আমার মায়ের একটু জিগাও।
হ্যাঁ, আবার নিয়ে মোবাইলে সারিয়া দেয়, সেগুলোর মা বাপ নাই,
কাকা আপনি দিয়েন, আপনি দিয়েন,
আমার মা তো কথা বলে, আমার মা কথা বলতে
সেগুলোর মা বাপ নাই,
আপনি
পারে,
মোবাইলে সারিয়া দিতে কালকে।
দিয়েন কাকা, আপনি দিয়েন,
আমার মা কথা বলতে পারে।
আমি আপনাকে বলি, কালকে এই ভাই শোনেন, কালকে আমি আছি
রাত্রে কি এনো রাই না ঘর রাই।
আপনি দিয়েন।
আপনাদের বাসায়, ওনার জন্য একটা স্যালাইনের আমরা যুব সমাজ উন্নয়ন থেকে।